জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল মন। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল মন। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল মন। এসো গৌর হরি নিতাই দাদাকে সঙ্গে করি, এসো গৌর হরি নিতাই দাদাকে সঙ্গে করি। প্রভু প্রভু আমি ডাকি বারে বার, আমি ভক্তিহীনা আমি শক্তিহীনা, হাত ধরে কর পার। এসো গৌর হরি নিতাই দাদাকে সঙ্গে করি। নদিয়ার নদিয়া নবদ্বীপে আমার গৌর আর নিতাই সকলার দ্বারে দ্বারে গিয়ে বলে, এনেছি নামের ডালি, নাও গো তোমরা নাম। নদিয়ায় সকলকে নাম বিলায় প্রভু আমার গৌর আর নিতাই। এমনই সময় জগাই আর মাধাই দুই ভাই 80 ভার তাদের মদ্যপান করত, 80 ভার। এই 80 ভার মদ্যপান করে আর ওই মাটির হাঁড়ি মাথায় লয়ে বলছে, এ জগা। জগা বলে, ও মাধা। জগা বলে, ও মাধা। মাধা বলে, ও জগা। নিত্যানন্দ প্রভু আমার বলে, ওরে নাম করো, একবার কৃষ্ণ নাম করো, হরিবল হরিবল। জগাই বলে, কি বলে রে মাধা? আর মাধা বলে, আমাদের নেশাটা চটিয়ে দিল রে জগা। ও জগা, আমাদের নেশা না চটিয়ে দিল।
বলে হরি বল বলতে হরি বল। এই জগাই মাধাই তারা দুই ভাই, নিত্যানন্দ প্রভু মাথায় দিল বাড়ি, রক্তক্ষরণ হলো। ওই যে অভিশাপ, আগের ভিডিওতে বলেছিলাম শূর্পণখার অভিশাপ ছিল, এই যে সেই অভিশাপ, ওই যে লক্ষণ শূর্পণখার রক্ত ঝরিয়েছিল, তখন অভিশাপ দিয়েছিল আমার ভাইদের হাতে রক্তক্ষরণ হবে, ওই মাথা হতে ওই যে নিত্যানন্দের প্রভু রক্তক্ষরণ হলো। গৌর হরি। ওই দেখিয়া সুদর্শন চক্রকে যখনই ডাকে, নিত্যানন্দ প্রভু বলে, ওরে ভাই, কথা দিয়ে এসেছি ভাই, কলিযুগে অস্ত্র হাতে নেব না আমরা, নামে দমন করব। না ভাই, অস্ত্র হাতে নেব না আমরা এই কলিযুগে, এই নামে করব দমন। বলো একবার হরি হরি বলো, হরি হরি বলো, হরি বল হরি বল, গৌর হরি বল, হরি বল হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল, নিতাই হরি বল, গৌর হরি বল, নিতাই হরি বল, হরি বল হরি বল,
হরি বল হরি বল,
হরি বল হরি বল, গৌর হরি বল, নিতাই হরি বল, গৌর হরি বল। লাস্টে কি হলো? ওই জগা মাধাও নামে ডুবে গেল, কৃষ্ণ নামে বদন ভরে বলো হরি হরি বল, নিতাই গর্বে আনন্দে হরি হরি বল, হরি বল হরি বল, গৌর হরি বল, হরি বল হরি বল, নিতাই হরি বল।
প্রেমানন্দে হরি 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 বল,
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gour Premananda Hari Hari বল।